মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান তাওয়াকাল্লাহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিনের মধ্যে কারো 1 বিঘা সম্পদ আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক জমিন তার গলার মধ্যে পেঁচিয়ে দিবেন। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাকে বলবে, ও বান্দা, তুমি তো অমুকের জমিন আত্মসাৎ করেছিলা, তুমি তো অমুকের জমিন নিয়েছিলা, আজকে সাত তবক জমিন তোমার নখ দ্বারা খোঁড়ো। আজকে সাত তবক জমিন কি করো, তোমার আঙ্গুল দ্বারা, তোমার নখ দ্বারা কি করো, খনন করো। খনন করতে কি পারবো? এই খনন করতে কি পারবো? মুহাদ্দিসিনে কিরাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তো বা বলবে, ও বান্দা বান্দিরা, সাত তবক জমিন নিয়ে আসো। তাহলে আমি আপনার জন্য কি সাত তবক জমিন নিয়ে আসা সম্ভব হবে? তাই সম্ভব হবে। তাহলে কিভাবে মানুষের সম্পদগুলো আমি আত্মসাৎ করতেছি? আমার ক্ষমতা আছে, আমার প্রভাব আছে বিধায় আমি আরেকজনের সম্পদগুলোকে আত্মসাৎ করলাম। কিয়ামতের ময়দানে এই সম্পদের হিসাব দিতে হবে কি হবে না? এতিমের হক মেরে খাইলাম।